অনন্য মামুনের Danob movie শুটিংয়ের জন্য জাপান যাচ্ছেন megastar Shakib Khan. Hello friends, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কত মেগাস্টার Shakib Khan নাকি অনন্য মামুনের Danob মুভি শুটিংয়ের জন্য জাপান যাচ্ছে। আসলে কি মেগাস্টার Shakib Khan Danob movie শুটিংয়ের জন্য জাপান যাচ্ছে কিনা তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্প একটু দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না যে কেন মেগাস্টার Shakib Khan জাপান যাচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে মেগাস্টার Shakib Khan জাপান যাবে সেই গুঞ্জনটা ওঠার সাথে সাথে কিন্তু আরেকটা গুঞ্জন উঠেছে, সেটা হলো মেগাস্টার Shakib Khan নাকি Danob মুভি শুটিংয়ের জন্য জাপান যাচ্ছে। কারণ বিশ থেকে পঁচিশ দিন সে জাপানে থাকবে সেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে অলরেডি। কারণ সে বরবাদ মুভি শুটিং কমপ্লিট করার পর পর এখন বলছে সে জাপান যাবে, সেখানে বিশ থেকে পঁচিশ দিন থাকবে, অবকাশ যাপন করবে, মানে কিছুদিন সে মুভি থেকে কিছুটা বিরত থাকতে চাচ্ছে। কিন্তু সেখানে জাপান অবস্থান করতেছে অনন্য মামুন তার Danob মুভি নিয়ে, কারণ তার বর্তমান তার সোশ্যাল মিডিয়া তাকালেই দেখা যাচ্ছে সেখানে সে তার দানবের বিভিন্ন ভিডিও প্রকাশ করতেছে, বিভিন্ন অ্যাকশন সিন দেখাচ্ছে, বন্দুক বন্দুক অস্ত্র মস্ত্র বিভিন্ন কিছু আমাদেরকে দেখাচ্ছে, তার Danob মুভি থেকে কী কী থাকতে চলে সেগুলো দেখাচ্ছে। কিন্তু যেহেতু অনন্য মামুন সে জাপানে আসছে এবং মেগাস্টার Shakib Khan জাপান যাচ্ছে, তাহলে এখানে এত কিছু এটা কিন্তু আছে। কারণ মেগাস্টার Shakib Khan আমেরিকাও যেতে পারতো, কিন্তু আমেরিকাও যাচ্ছে না, সে কেনই বা জাপান যাচ্ছে? কারণ জাপানে যেহেতু অনন্য মামুন সেখানে আছে। তার দরদ মুভি শুটিংয়ের সময় কিন্তু বলেছিল যে এরপর মেগাস্টার Shakib Khan এর সাথে আর একটা মুভি আসতেছে, সেই মুভির বাজেট কিন্তু চল্লিশ কোটি টাকা, সেটা কিন্তু সে তখনই জানিয়ে দিয়েছিল সেই মুভিকে Danob মুভি কিনা। কারণ Danob মুভি কিন্তু সবথেকে বড় স্কেলের মুভি হতে চলেছে, সেটা দেখা যাচ্ছে তার এই ফুটেজগুলো দেখে। যদি সত্যিকার এটা একটা মুভি হয়, কারণ সে সেখানে লিখতেছে দানব, কারণ দানব নামে কিন্তু একটা মুভি এন্ট্রি করা হয়েছে, সেটা দেখে মনে হচ্ছে এটাই হয়তো সেই দানব, কারণ তার ফেসবুকের সেই পোস্টগুলো সে দেখাচ্ছে এবং দানব লিখে ছাড়ছে যে দানবের শুটিংয়ের জন্য সে পুরোপুরি প্রস্তুত আছে সেটাই দেখাচ্ছে। তার মানে মেগাস্টার Shakib Khan যেহেতু এখনও জাপান যাচ্ছে না, তার জন্য হয়তো তার দানবের এখনও শুটিং শুরু হচ্ছে না, কারণ দানবের শুটিং সম্পর্কে এখনও কোনো কোনো আপডেট আসে নাই। কারণ মেগাস্টার Shakib Khan হয়তো জাপান যাওয়ার পর আপডেট আসতে পারে। এখন এই মুভির কিন্তু ঘোষণা আসার পর একটা গুঞ্জন উঠেছে, শরীফুল রাজ নাকি মিমের বিপরীতে নায়ক হিসেবে থাকতে হচ্ছে, সেটা কিন্তু তখন গুঞ্জন হিসেবে উঠেছিল, এখনও কিন্তু সেটা কনফার্ম আসেনি এখনও, কারণ অনন্য মামুন কিন্তু কনফার্মই করে নাই তার দানব মুভিতে নায়ক হিসেবে কে থাকতে চলেছে, নায়ক হিসেবে কে থাকতে চলেছে। কিন্তু যেহেতু তার এই ফুটেজগুলো দেখে মনে হচ্ছে এটা বড় বাজেটের মুভি হতেছে, হাই স্কেলের মুভি হবে, সেটা দেখে মনে হচ্ছে এখানে মেগাস্টার Shakib Khan এর বিকল্প করা কোনো কিছুই নাই। কারণ শরীফুল রাজকে নিয়ে এত বড় বাজেটের মুভি যদি বানায়, সেই মুভিটা ব্যবসা সফল হবে কিনা সেটা কিন্তু কোনো গ্যারান্টি নাই। কারণ মুভির গল্প ভালো হলে সেই মুভিগুলো ব্যবসা সফল হবে, কিন্তু মেগাস্টার Shakib Khan কে নিয়ে একটা মুভি বানালে সেই মুভির গল্প খারাপ হলেও কিন্তু মুভি দর্শকরা অবশ্যই হলে দেখতে যায়, এমনকি সেই মুভিগুলো হিট করে দেয়। যেমনকি সেটা আমরা দরদ মুভি বেলায় দেখেছি, মুভির কিন্তু গল্পটা ততটা আহামরি ছিল না, কিন্তু তারপরও সেই মুভিটা কিন্তু হিট হয়ে গেছে কিন্তু Shakib Khan এর ফ্যান বেজের জন্য। তাই তারা এত বড় বাজেটের মুভি বানাচ্ছে Danob মুভি, এখন এই মুভিতে কি নায়ক হিসেবে অন্য কেউ থাকতে পারে কি না সেটা এখনও কনফার্ম না। যদি মেগাস্টার Shakib Khan নায়ক হিসেবে নাও থাকে তাহলে হয়তো আমার মনে হচ্ছে এখানে একটা কেমিও তার থাকতে চলেছে, তার জন্য হয়তো সে জাপান যাচ্ছে। সে বলতেছে যে বিশ থেকে পঁচিশ দিন সে জাপানে থাকবে, কারণ মেগাস্টার Shakib Khan কিন্তু তার বর্তমান মুভির জন্য বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে কিন্তু সে মুভি কমপ্লিট করে দেয়, সেটা আমরা জানি, মানে তার রোলটা সে কমপ্লিট করে দেয়। এখন কি এখানে সে কি ফুল ফ্লেজ রোলে থাকতে চলেছে নাকি কেমিও রোলে থাকতে চলেছে সেটা এখনো জানা যাচ্ছে না। আমার মনে হচ্ছে যদি সে ফুল ফ্লেজ রোলেও না থাকে এখানে কেমিও দিবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। কারণ যেহেতু অনন্য মামুন জাপানে আছে বর্তমানে, এবং মেগাস্টার Shakib Khan জাপান যাচ্ছে, যদি দুইজনে মুখোমুখি হয় অবশ্যই এটা কেমিও হবে, সেটা hundred percent confirm. Megastar Shakib Khan যাওয়ার পর আমরা জানতে পারবো যেখানে তার কোনো কেমিও আছে কিনা। মামুন যদি চাপাবাজি না করে ঠিকঠাক মতো এই মুভিটা তৈরি করতে পারে, যেটা আমাদেরকে দেখিয়েছে বডি ডাবলের মাধ্যমে একশো সিন টিন, আর যদি ঠিকঠাকভাবে এইভাবে তৈরি করতে পারে তাহলে এই মুভিটা ব্যবসা সফল হবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তার কারণ হলো বর্তমানে কিন্তু অ্যাকশন মুভি দর্শকরা খাচ্ছে, তার জন্য অবশ্যই এই মুভিটা যদি সে ঠিকঠাক মতো তৈরি করতে পারে, গল্পটা মোটামুটি ভালো হতে হবে, ততটা আহামরি গল্প না হলেও যদি অ্যাকশনটা ভালো থাকে, ব্রুটাল অ্যাকশনটা যদি আমরা দেখতে পাই, গল্পটা মোটামুটি থাকে, তাহলে কিন্তু সেই মুভিগুলো হিট হয়ে যাবে। কারণ অনেকগুলো অ্যাকশন মুভি ইদানিং এসেছে, সেই মুভিগুলো হিট হয়ে গেছে, কিন্তু মুভির গল্পটা ততটা আহামরি না, কিন্তু প্রেজেন্টেশনের কারণে কিন্তু সেই মুভিগুলো চলে গেছে। মোটামুটি গল্পের ভিতরে কিন্তু সেই মুভি চলে গেছে। আমরা সেই মুভির গল্প কিন্তু বিভিন্ন মুভি দেখে ফেলেছি, মানে যেই সব মুভি হয়েছে সেম গল্পের কিন্তু আমরা অন্য অন্য মুভি দেখেছি, কিন্তু প্রেজেন্টেশন আলাদার জন্য কিন্তু সেই সব মুভিগুলো হিট হয়ে গেছে। এখন দেখা যাক অনন্য মামুনকে আবার চাপাবাজি শুরু করে কিনা, নাকি আবার টিকটকের যে আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম অনন্য মামুনকে নিয়ে, যে সে আবার টিকটকে যোগ দিয়েছে, মানে তার ওই রিলসগুলো দেখে আমার মনে হচ্ছে সে টিকটক করলেই ভালো হতো, মুভি না করলে। এখন দেখা যাক সেই কারণে আরও টিকটক সারে কিনা আমাদের জন্য দেখার জন্য, যে তার বর দানব মুভিতে কী আছে না আছে সেটা দেখার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আর যদি মেগাস্টার Shakib Khan অনন্য মামুনের দানব মুভিতে থাকে তাহলে কেমন হতে পারে ব্যাপারটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে সবাই ভিডিওটা দেখতে পারে। যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তো এখন চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল টেক কেয়ার, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।